টিপ্রাল্যান্ডে হবে না, এটা তো একটা কাল্পনিক, অবাস্তব। এটা আমরা তো সরাসরি প্রথম থেকে বলে আসছি, এটা অযৌক্তিক। এটা এমনি বলার জন্য বলো না, বিরোধিতার জন্য বিরোধিতা না। এখন অভিজ্ঞতার নিরিখে তিপ্রা মথার সুপ্রিমো থেকে শুরু করে তিপ্রা মথার একজন সাধারণ সমর্থকও এখন জানেন যে না, TRIPURA গ্রেটার TRIPURA হওয়ার কোনো স্কোপ নাই। কাজেই ওটা নিয়ে কোনো ডায়লগের কোনো প্রশ্ন নাই। কিন্তু বিজেপি যেভাবে গণতন্ত্র হরণ করছে, এই যে উত্তরাখণ্ডে ইউনিফর্ম এই সিভিল কোড ইতিমধ্যে এনেছে, অমিত শাহ পার্লামেন্টের শেষ দিবসে বলছে লোকসভা নির্বাচনের আগে সিএএ কার্যকরী করবে। তো তিপ্রা মথার সুপ্রিমো তিনি তো আর লেখাপড়া না জানা মানুষ না। এর মানেটা কি? ইউনিফর্ম সিভিল কোড এবং সিএএ মানে কি? এই দেশের সংখ্যালঘু হয় তোমরা তোমাদের অস্তিত্ব ভুলে যাও, নতুবা শেষ হয়ে যাও। কাজে এই সমস্ত অবান্তর কথা বলার কোনো যুক্তি নেই, বরঞ্চ দেওয়াল লিখন থেকে তারা শিক্ষা নেবেন, এটা আমরা আশা করি।
জিতেন্দার জীবিতকালে উনি ভয়াবহ আন্দোলন দেখবেন। আর উনি যেটা কালকে যে বয়ানটা করেছেন, মানুষকে কি মানে বিভ্রান্ত, মানুষকে আমরা বিভ্রান্ত করি না।
বিভ্রান্ত করার।
বিভ্রান্ত করার কি আছে? রোমান স্ক্রিপ্ট উনিও চেয়েছেন, আমরাও চেয়েছি, তো আন্দোলন করব না এটাকে নিয়ে? তার মানে আমাদের কি সকাল বিকাল শুধু গ্রেটার তিপ্রাল্যান্ডকে নিয়েই থাকতে হবে? Greater Tipraland is non compromising demand for Tipra Motha. Tipra মথার হার্টটাই তো হচ্ছে গ্রেটার তিপ্রাল্যান্ড। যেদিন গ্রেটার তিপ্রাল্যান্ড শেষ, সেদিন তিপ্রা মথা থাকবে না। We cannot compromise on that. আমরা কবেই মন্ত্রী হয়ে যেতে পারতাম। We have been invited without any demand, please come and become minister. We are not compromising. জিতেন্দা যেটা বলেছেন উনি, কারণ এত বছর রাজনীতি করার পর এখন তিপ্রাসাদের সম্পর্কে উনি কি বলবেন? উনিও মন্ত্রী ছিলেন 15 বছর, আমি তো কোনোদিন মন্ত্রীও ছিলাম না, উনি সাংসদ ছিলেন। তখন কিন্তু রোমান স্ক্রিপ্টটা ওনারা করে যেতে পারতেন, কিন্তু করেননি। মাংসও ছিল, মশলাও ছিল, কড়াইটা বসিয়ে রান্না করতে পারতো, কিন্তু করেননি। এখন যখন সুযোগটা চলে গেছে, উনিও বলছেন যে এই মাংসটা রান্না করা হোক। তো সে যাই হোক, আমি সেদিকে যাব না। I have all respect for him. তবে বর্ষিয়ান একজন পলিটিশিয়ান এইভাবে কথা বললে আমাদের বুকে ব্যথা হয়। আমার ওষুধ খেতে হবে এই মন্তব্যগুলো শুনে যাচ্ছে।